ভাইয়া, ফ্ল্যাগশিপ দামি দামি ল্যাপটপ নাকি আজকে পানির দামে দিয়ে দিচ্ছেন?
ঠিকই শুনেছেন, পানির দামে দিচ্ছি আজকে। টু ইন ওয়ান ল্যাপটপ দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা টু ইন ওয়ান ল্যাপটপ রয়েছে। যারা বাজেট ফ্রেন্ডলি প্রিমিয়াম ল্যাপটপ নিতে যাচ্ছেন, এই ভিডিওটা আপনার জন্য। পাশাপাশি রয়েছে আমাদের মাইক্রোসফট সারফেসের ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চি রয়েছে, Core i seven thirteen gen, Core i five thirteen gen, twelve gen, ten gen, eleven gen, মানে জি সেভেন থেকে জি টেন পর্যন্ত হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে আজকে ফ্ল্যাগশিপ ল্যাপটপে। এছাড়া কিন্তু আমাদের থেকে একদম অল্প বাজারেও কিন্তু হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে।
আজকে যারা ল্যাপটপ কিনবেন সবাই তো ইনশাল্লাহ জিতবেন ভাইয়া।
সবাই জিতবেন এই জন্য, কারণ আজকে কিন্তু আমাদের যে প্রিমিয়াম ল্যাপটপগুলো, এগুলোতে কিন্তু আমরা একদম প্রফিট ছাড়া ল্যাপটপ বিক্রি করার চেষ্টা করছি, যেহেতু প্রিমিয়াম ল্যাপটপ আমার কাছে অনেক বেশি হয়ে গেছে।
ভাইয়া, যারা এই ভিডিওটা দেখে ল্যাপটপ কিনতে আসবেন কোয়ালিটি টেকে, তাদের জন্য গিফট কি কি থাকবে?
স্পেশাল গিফট রয়েছে, সেটা হচ্ছে মিঠু ভাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং কোয়ালিটি টেকের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দুইটা স্ক্রিনশট দেখাবেন, প্রত্যেকের জন্য রয়েছে একটা কিবোর্ড সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
একটা ল্যাপটপ কিনলে এটা ফ্রি পাচ্ছেন, পাশাপাশি পাচ্ছেন মাউস প্যাড পেয়ে যাচ্ছেন, মাউস পেয়ে যাচ্ছেন, আর কোয়ালিটি টেকের ব্র্যান্ডিং করা একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ওকে
এটা গেল গিফট। মোস্ট ইম্পর্টেন্ট যে গিফট, সেটা হচ্ছে আমরা যেটাকে গিফট হিসেবে গণনা করছি, সেটা হচ্ছে চার্জার। চার্জারটা অবশ্যই আমরা আপনাকে অরিজিনাল দিব, অরিজিনাল ছাড়া কোনো চার্জার আপনাকে দিব না, কারণ কপি চার্জার দিলে আগামী দুই চার পাঁচ বছর ল্যাপটপটা ইউজ করার কোনো সুযোগ থাকে না, সেজন্য অরিজিনাল চার্জারটা অবশ্যই দিব।
ভাই, আজকে যেহেতু প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ল্যাপটপে একদম ভরপুর, সবার হাতে তো ভাই ক্যাশ টাকা থাকে না, এত টাকাতে ল্যাপটপ কেনার অবস্থাও থাকে না। যারা ইএমআই নিতে চাচ্ছে বা কিস্তি নিতে চাচ্ছে কিভাবে নেওয়া যাবে?
যেহেতু অনেক ল্যাপটপ আমাদের কাছে আজকে যেগুলো আছে এগুলো নব্বইয়ের কাছাকাছি প্রাইজেরও ল্যাপটপ রয়েছে এই ভিডিওতে। তো আমরা চাচ্ছি যারা আসলে ইএমআই এর মাধ্যমে নিতে যাচ্ছেন, যারা যাদের ব্যাংক প্রদত্ত ক্রেডিট কার্ড রয়েছে, আমরা বাইশটা ব্যাংকের মাধ্যমে প্রায় ছত্রিশ মাস পর্যন্ত, অর্থাৎ তিন বছর পর্যন্ত কিন্তু কিস্তিতে বা ইএমআই এর মাধ্যমে আমরা ল্যাপটপগুলো দিচ্ছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ইএমআই এর বিষয়ে বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করুন। এছাড়া কিন্তু আমাদের থেকে ম্যাকবুক থেকে নিয়ে অল্প বাজারের মধ্যে যারা যাচ্ছেন, একদম অল্প বাজারের মধ্যে জি থ্রি আমাদের থেকে নিতে পারবেন অফার প্রাইসে। কোর I ফাইভের সিক্স জেনারেশন জি থ্রি মাত্র একুশ হাজার তিনশো টাকা, অনলি একুশ হাজার তিনশো টাকা কোর I ফাইভের সিক্স জেন জি থ্রি পেয়ে যাবেন।
কত? একুশ হাজার তিনশো।
জি ফোর আছে, জি সিক্স আছে, আমার ডেলের অনেক প্রোডাক্ট রয়েছে, lenovo রয়েছে এবং hp রয়েছে। এখানে কিন্তু টাল দেওয়া আছে, দেখেন হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন যে কোনো বাজারের ল্যাপটপ পেয়ে যাবেন কোয়ালিটিকে। ইনশাল্লাহ আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে খোলা আছে, আপনারা যারাই আসবেন দ্রুত চলে আসবেন, তাহলে কিন্তু বাছাই করে দেখে শুনে ল্যাপটপের প্রাইস কিন্তু আস্তে আস্তে বাড়ছে, তো বাড়ার আগে ল্যাপটপগুলো পারচেস করাটা আপনার জন্য ভালো হবে।
গাইস, আমরা আছি কোয়ালিটি টেকে আর আমাদের সঙ্গে আছেন আফসার ভাই। আফসার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা খুবই ইজি, Dhaka Mirpur দশ গোলচক্কর আসলে পাবেন বেলাল উদ্দিন ম্যানশন। বেলাল উদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা কোয়ালিটেক। আপনি সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে বড় শোরুমটা হচ্ছে আমাদের। আর আমি যদি সহজভাবে চিনতে বলি, শাহআলী প্লাজার ঠিক পেছনের সাইডে সাথে একটা লাগানো রয়েছে, অর্থাৎ শাহআলী মার্কেটের পিছনের সাইডে সাথে লাগানো বিল্ডিংয়ের দ্বিতীয় তলা, আপনি সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে শোরুমটি পড়বে। আর আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন সপ্তাহে সাত দিন, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
কারো যদি চিনতে অসুবিধা হয়, আমাদেরকে কল দিলে আমরা রিসিভ করে নিব, বা গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, সেটা ধরে কিন্তু চলে আসতে পারেন Quality Tech.
আচ্ছা, তাহলে চলুন শুরু করি ভাই আজকে।
আজকে শুরু করব আমরা একদম প্রিমিয়াম ল্যাপটপ দিয়ে শুরু করব। আমাদের কাছে আজকে একদম মিড রেঞ্জ থেকে নিয়ে একদম হাই বাজেট থেকে নিয়ে মোটামুটি সব বাজেটের ল্যাপটপ রয়েছে। এছাড়া আমাদের থেকে প্রায় আপনি ফোর হান্ড্রেড পিস দেখে এক পিস ল্যাপটপ পারচেস করতে পারবেন, এমন একটা শোরুম থেকে আজকে কথা বলছি, যেই শোরুমে আপনি বারো হাজার নয়শো নব্বই টাকা থেকে শুরু করে আপনি এক লাখ বিশ পঁচিশ এর আশেপাশে কিন্তু বাজারের মধ্যে হিউজ পরিমাণ ল্যাপটপ রয়েছে। আজকের বাজেটে আমরা প্রিমিয়াম ল্যাপটপের মধ্যে এটা দেখাবো G seven, G seven Aero thirteen G seven, এটা six three five G seven, এটা রাইজেনের একটা ল্যাপটপ, রাইজেনের পঁয়তাল্লিশশো you processor রয়েছে। এটাতে র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে ষোলো জিবি র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। পিওর হোয়াইটের মধ্যে যারা টাইট মেটাল বডির মধ্যে কিছু চাচ্ছেন, ফুল ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো পাবেন। এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে জি সেভেনটা আপনার মিনিমাম আপনার সাতত্রিশ থেকে আটত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি অনলি তেত্রিশ হাজার টাকা। অনলি তেত্রিশ হাজার টাকা হলে জি সেভেনটা পেয়ে যাবেন। জি সেভেনের মধ্যে যদিও অনেকগুলো ভেরিয়েশন রয়েছে, আমরা যদি আরও কিছু জি সেভেন দেখাই, যেমন ইন্টেলের মধ্যে জি সেভেন রয়েছে, ইন্টেল কোর I ফাইভের ten generation, Intel core i five ten generation, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, fourteen point one inch display রয়েছে। এগুলো বডি কিন্তু টাইটেনিয়াম ম্যাগনেসিয়াম বডি, ব্যাং অ্যান্ড sound system, backlight keyboard, joystick, multifunction touchpad, fingerprint, type C port থেকে নিয়ে চার্জার থেকে নিয়ে সব কিছু অ্যাভেলেবল আছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং জেনুইন যারা ল্যাপটপ চাচ্ছেন, যেগুলো কালার হবে না, কোনোভাবে সার্ভিস করা কিংবা রিপেয়ার করা প্রোডাক্ট চাচ্ছেন না, আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমাদের কথার সাথে এবং ল্যাপটপ এসে ফিজিক্যাল দেখার সাথে যদি মিল থাকে দেন আপনি পারচেস করবেন। এই প্রোডাক্টগুলো মার্কেটে বিভিন্ন প্রাইসে পাবেন, আমাদের থেকে এই মুহূর্তে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার চারশো টাকা। মাত্র উনচল্লিশ হাজার চারশো টাকা হলে জি সেভেনটা আমাদের থেকে পাবেন। পাশাপাশি আমাদের থেকে আরও কিছু রয়েছে, রাইজেনে জি সেভেন রয়েছে, রাইজেনে জি সেভেন জি এইট দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এইট ফোর জিরো জি সেভেনের প্রাইসটা মার্কেটে আপনি অনেক রকম প্রাইস পাবেন, চল্লিশ হাজার উনচল্লিশ হাজার বিভিন্ন প্রাইস দিচ্ছে। আমরা দিচ্ছি মাত্র সাতত্রিশ হাজার নয়শো টাকা। অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই নয়শো টাকা হলে আপনি জি সেভেনটা পারচেস করতে পারবেন। পাশাপাশি রাইজেনে জি সেভেন বললাম, ইন্টেলে জি সেভেন, দুইটা ভেরিয়েন্ট, অনেকগুলো জি সেভেন রয়েছে, জি এইট রয়েছে। আমরা যদি আরও কিছু প্রোডাক্ট দেখাই, যেমন আমাদের কাছে এইট ফোর ফাইভ জি এইটটা আমাদের কাছে রয়েছে অনেকগুলো, জি এইটের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আপনারা যারা নিতে যাচ্ছেন জি এইটগুলো নিতে পারেন। বাজেট ফ্রেন্ডলির মধ্যে এর আশেপাশে যদি কিছু প্রোডাক্ট দেখায়, যেমন আমাদের কাছে জি সিক্স রয়েছে, জি সিক্সেরও অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, এইট ফোর জিরো জি সিক্সের I five রয়েছে, I seven রয়েছে। আর এরপর আমরা কিছু এগুলো হচ্ছে জাস্ট ধারণা দিচ্ছি, এই জি সিক্স জি ফাইভের প্রাইস আপনারা জানেন এগুলো মার্কেটের প্রাইসগুলো কেমন। এরপর আমরা একটা প্রোডাক্ট দেখাবো যারা একদম হাই configuration চাচ্ছেন, হাই configuration বাট আপনি যদি বলি ইন্টেল কোর I ফাইভের thirteen generation, core i five thirteen generation বুঝতে পারছেন এটা কোর থ্রেড অনেক আপডেট হবে। এটা কিন্তু প্রিমিয়াম একটা ল্যাপটপের মধ্যে সর্বোচ্চ প্রসেসর। আমরা যদি প্রসেসরটা দেখি, এটা কিন্তু কোর ব্যবহার করেছে বারোটা এবং লজিক্যাল প্রসেসর ষোলোটা এবং আঠারো এমবি ক্যাশ রয়েছে।
H processor.
H processor laptop কিন্তু দেখেন, এটা হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশন। এবং এটার যদি আমরা র্যাম যদি দেখি, র্যামটা ব্যবহার করা হয়েছে ডিডিআর ফাইভের পাঁচ হাজার দুইশো you processor রয়েছে, ষোলো জিবি র্যাম পাচ্ছেন আপনি এবং পাঁচশো বারো G B N V M E M dot two S S D পাচ্ছেন, গ্রাফিক্স পাচ্ছেন আপনি সেভেন পয়েন্ট এই নাইন, অর্থাৎ এটা এইট জিবি গ্রাফিক্স দিয়ে পিওর হোয়াইটের মধ্যে ফুল হোয়াইট, অর্থাৎ কিবোর্ডের গতানুগতিক যে ল্যাপটপগুলো লেটারগুলো কিন্তু জ্বলে থাকে এটার মধ্যে, দেখতে কিন্তু খুব সুন্দর। বড় সড়ো মাল্টিফাংশন টাচপ্যাড রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ইন্টেল আইরিশ এক্সের গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। আর এটা এইচ প্রসেসর হওয়ার কারণে আপনি কিন্তু সব ধরনের কাজ করতে আপডেট একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে। সুপার স্লিম একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন এই প্রোডাক্টটা। এটা অলমোস্ট ব্র্যান্ড নিউ, এটা আমাদের কাছে বক্সটা সহ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। মার্কেটে এটার প্রাইস মিনিমাম আশি থেকে পঁচাশি হাজার টাকা কোর I ফাইভের থার্টিন জেন, আমাদের থেকে অফার প্রাইসে পাবেন এই প্রোডাক্টটা মাত্র বাহাত্তর হাজার চারশো টাকা। অনলি বাহাত্তর হাজার চারশো টাকা হলে আপনি এই কোর I ফাইভের থার্টিন জেনারেশনটা পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের থেকে আপনি যদি ইন্টেল কোর I সেভেনের মধ্যে কিছু চান, কোর I সেভেনের মধ্যে থার্টিন জেন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। মডেলটা খুবই রেয়ার এবং খুবই ইউনিক একটা model, one zero four zero G ten, one zero four zero G ten. জি টেনের সুবিধা হচ্ছে জি টেনের বডিটা কিন্তু কার্ভ করা, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়, super slim, four finger logo রয়েছে, পুরোটাই titanium magnesium body, Intel Core i seven eleven thirteen generation, Evo certified করা আছে, বিপ্রো প্রসেসর ব্যবহার করা হয়েছে। এটা যদি আমরা কোর থ্রেড যদি দেখি, এটার কোর থ্রেড কিন্তু অনেক আপডেট এগুলো। Core i seven thirteen gen মানে বুঝতেই পারছেন, Core i five thirteen generation, P processor ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, এটাতে পি প্রসেসর ব্যবহার করা হয়েছে। কোর রয়েছে চোদ্দোটা এবং লজিক্যাল প্রসেসর হচ্ছে বিশটা এবং চব্বিশ এমবি ক্যাশ রয়েছে। র্যাম রয়েছে ডিডিআর ফাইভের র্যাম রয়েছে পাঁচ হাজার দুইশো সিরিজের ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B N V M E M dot two S S D ব্যবহার করেছে, গ্রাফিক্স ব্যবহার করেছে এইট জিবি। এগুলো কিন্তু ইন্টারন্যাশনাল যে ওয়ারেন্টি, ওয়ারেন্টিগুলো কিন্তু এখনও আছে, আপনি এগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারেন। Fourteen point one inch nano bezel display পেয়ে যাবেন, একদম bezel less, face lock, camera shutter, backlight keyboard, বড়সড় multifunction touchpad, fingerprint, type C port থেকে নিয়ে সবগুলো, এগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ। এটা মার্কেটের প্রাইস আছে মিনিমাম আপনাকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা এর আশেপাশে, আমরা দিচ্ছি মাত্র ছিয়াশি হাজার চারশো টাকা।
আচ্ছা,
অনলি ছিয়াশি হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটারও কোয়ান্টিটি আমাদের কাছে আছে, অনেক বেশি আছে বলবো না, এগুলো এটা আছে দুই থেকে তিন পিস, এটা আছে চার থেকে পাঁচ পিস, এরকম করে। এখন আমাদের আসলে হিউজ পরিমাণে আজকে প্রিমিয়াম ল্যাপটপের ভিডিওটা স্পেশালি এই জন্য করা, কারণ আমাদের কাছে আসলে প্রিমিয়াম ল্যাপটপ একটু কোয়ান্টিটি বেশি হয়েছে, আমরা চেষ্টা করছি একটু কমানোর জন্য, ঠিক আছে, সেজন্য প্রাইসটা ভালো দিচ্ছি। আপনারা যারাই নেবেন দ্রুত ভিজিট করবেন, তাহলে এই প্রাইসগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু জি সেভেনের মধ্যে যেমন আমাদের যদি দেখাই, জি সেভেনের মধ্যে ষোলো জিবি রেজ রয়েছে এবং এইট জিবি ভেরিয়েন্টের রয়েছে। সো এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আপনার কোর I ফাইভের টেন জেনারেশন আমাদের থেকে নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার নয়শো নয়শো টাকা হলে কিন্তু জি সেভেনের আপনি এইট জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। পাশাপাশি যদি আমরা যদি আরও কিছু প্রোডাক্ট দেখাই, যেমন রাইজেনের আমাদের কাছে রয়েছে, রাইজেনের জি নাইনটা আমাদের কাছে রয়েছে। রাইজেনের জি নাইন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। রাইজেনের জি নাইনটা eight four five G nine, এটা সর্বোচ্চ লেভেলের সুন্দর, এটা মানে সর্বোচ্চ লেভেলের জন্য বলছি কার্ভ বডি, বডিটা কার্ভ রয়েছে এবং কোর থ্রেড কিন্তু অনেক আপডেট, ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রয়েছে। আমরা যদি দেখাই এটাতে, এটার কোর থ্রেড কিন্তু অনেক আপডেট, এগুলো অলমোস্ট ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। প্রসেসর রয়েছে আপনি ইন্টেল পাঁচ ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার ছয়শো পঞ্চাশ you processor রয়েছে, রেডিয়ন গ্রাফিক্স ব্যবহার করেছে এবং এটা কিন্তু ম্যাট টাচ দেখা যাচ্ছে, এটা কিন্তু ম্যাট টাচ এবং ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্টটা দেখেন। এটা গ্রাফ কোর যদি দেখায় ছয়টা কোর রয়েছে, লজিক্যাল প্রসেসর বারোটা এবং ষোলো এমবি ক্যাশ রয়েছে। আর এটার র্যাম রয়েছে ষোলো জিবি, আপনার ডিডিআর ফাইভের র্যাম রয়েছে এবং গ্রাফিক্স পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। আপনার ওয়াইফাই ফ্রিকোয়েন্সি যদি দেখাই, এটা সিক্স ব্যবহার করেছে এবং পাঁচশো বারো জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড এবং eight G B share graphics card. এই প্রোডাক্টগুলো মার্কেটে অনেক প্রাইস, আমাদের থেকে অফার প্রাইসে পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা হলে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
পঁয়ষট্টি হাজার।
এরপর খুবই চমৎকার একটা প্রোডাক্ট দেখাবো, এটা খুবই ইউনিক একটা ল্যাপটপ, এটা মানে এইচপি ড্রাগন ফ্লাই বলি আমরা, হোয়াইট ড্রাগন ফ্লাই যেটা, সেটা একদম সুপার স্লিম, এটা আঙ্গুলের চেয়েও কিন্তু স্লিম এবং কার্ভ ডিসপ্লে করা আছে, বডি করা আছে।
আচ্ছা,
ডিসপ্লে দেখেন একদম nano bezel touch screen, nano bezel একদম টাচ স্ক্রিন। যারা টাচ স্ক্রিন চাচ্ছেন একদম bezel less pure glass touch screen. যদি আমি যদি একটু খুলে দেখাই, এটা আসলে প্রিমিয়ামের মধ্যে সর্বোচ্চ, যা খোলা যাবে না, এটা খুলতে গেলে স্টিকারটা ভেঙে যাবে, একদম প্রিমিয়াম। দেখেন সর্বোচ্চ লেভেলে যারা প্রিমিয়াম চাচ্ছেন, এটা ড্রাগন ফ্লাইয়ের মধ্যে কোর I seven, এটা core i seven Intel core i seven twelve generation, core i seven twelve generation, ষোলো জিবি বত্রিশ জিবি র্যাম এবং ষোলো জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, সুপার স্লিম।
জি,
এটা ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। Dragon fly G three i seven twelve gen, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটার কিন্তু কোর থ্রেড যদি দেখাই, কোর থ্রেড এগুলো কিন্তু অনেক আপডেট কোর থ্রেড এগুলো। যারা একদম ফ্ল্যাগশিপ চাচ্ছেন, ফ্ল্যাগশিপের ভিডিওটা কিন্তু আজকে আপনাদের জন্য, আমরা আসলে ধৈর্য সহকারে দেখবেন ভিডিওটা। এটা you processor ব্যবহার করা হয়েছে এবং কোর রয়েছে হচ্ছে গিয়ে দশটা এবং লজিক্যাল প্রসেসর বারোটা এবং বারো এমবি ক্যাশ রয়েছে। র্যাম রয়েছে ডিডিআর ফাইভের ষোলো বত্রিশ জিবি র্যাম এবং এইট জিবি ষোলো জিবি গ্রাফিক্স এবং পাশাপাশি যে গ্রাফিক্স দেখায় পনেরো দশমিক আট অর্থাৎ ষোলো জিবি গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। সুপার স্লিম ল্যাপটপটা, এগুলো মার্কেটে এই মুহূর্তে এটা প্রাইস রয়েছে বিরানব্বই থেকে তিরানব্বই হাজার টাকা, আমাদের থেকে নিতে পারবেন মাত্র চুরাশি হাজার চারশো টাকা। অনলি চুরাশি হাজার চারশো টাকা হলে I seven twelve generation, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন।
চুরাশি হাজার চারশো।
এরপরে সারফেসের মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট রয়েছে, সারফেস থ্রি রয়েছে আমাদের কাছে। সারফেস থ্রির মধ্যে যারা চাচ্ছেন একদম প্রিমিয়াম সারফেস থ্রি, আসলে কোয়ান্টিটি সবসময় থাকে না, পিওর মেটালের মধ্যে যারা চাচ্ছেন একদম পিওর মেটাল, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ব্ল্যাক এডিশনটা। আর এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের ten generation, eight G B RAM, four G B graphics এবং পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে এটাতে। আর এটা যে র্যাম স্পিডটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু সাতত্রিশশো বাস স্পিডের র্যাম, যে কোনো না আপনার ডিডিআর ফাইভের যে র্যামগুলো বা সেগুলোর থেকেও কিন্তু আপনি ভালো পারফরমেন্স পাবেন। টাচ স্ক্রিন পাবেন, টু কে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাচ্ছেন পিওর মেটালের মধ্যে। আর সারফেসের বিশেষ করে হচ্ছে গিয়ে আপনি সাউন্ড কোয়ালিটি পাবেন দুর্দান্ত। সাউন্ডটা আপনি জাস্ট মানে এক কথায় মানে আপনি যে কোনো ল্যাপটপ ঘাটান না কেন, সারফেসের সাথে আপনি মিলবে না, ম্যাকবুকের সাথে মিলবে এটা। আর ব্যাটারি ব্যাকআপ বললাম তো পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে উনপঞ্চাশ বা সাতচল্লিশ হাজার নয়শো নব্বই এরকম আশেপাশে অনেকগুলো রয়েছে। আমাদের থেকে পাবেন মাত্র ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, only forty six thousand টাকা হলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
forty six thousand টাকা,
যারা আরও বড় ডিসপ্লে চাচ্ছেন, সারফেস ফোরটা আমাদের কাছে fifteen inch surface ফোরটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
fifteen inch
Fifteen point six inch display রয়েছে, টাচ স্ক্রিন, টু কে ডিসপ্লে রেজলিউশনটা পেয়ে যাবেন। এবং এটার পিওর যদি যদি আমি কন্ডিশন দেখাই, সম্পূর্ণ মেটালের।
মেটাল
এটার প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে core i seven processor, core i seven processor eleven generation, বত্রিশ জিবি র্যাম রয়েছে এটাতে ডিডিআর ফাইভের, এবং এটাতে ষোলো জিবি গ্রাফিক্স রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডির জায়গায় এটাতে ওয়ান টিবি এসএসডি ব্যবহার করা হয়েছে। বুঝতে পারছেন সর্বোচ্চ লেভেল প্রসেসর। এবং বডি সডি কিন্তু অনেক বড় সড়ো একটা ল্যাপটপ, ডেট মানে সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচ নাই এটাতে, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে প্রোডাক্টটা। এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে এক লাখ দশ থেকে এক লাখ পনেরো হাজার টাকা, আমি ঘাটাঘাটি করে দেখেছি, আপনারা যাচাই বাছাই করে দেখবেন। এটা মার্কেটের প্রাইস এক লাখের উপরে, আমরা দিচ্ছি মাত্র বিরানব্বই হাজার টাকা। অনলি বিরানব্বই হাজার টাকা হলে আপনি প্রোডাক্টটা পারচেস করতে পারেন।
বিরানব্বই হাজার,
এটা আমাদের থেকে এই মুহূর্তে দুইটা ইউনিট রয়েছে, আপনারা যারাই আসবেন দেখে শুনে আগে নিতে পারবেন। এর পাশাপাশি আমরা আরও কিছু ফ্ল্যাগশিপ ল্যাপটপ দেখাবো, যেমন টু ইন ওয়ানের মধ্যে আজকে যেমন ফ্ল্যাগশিপ রয়েছে, তেমন আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ রয়েছে। যেমন আমাদের কাছে hp র একটা প্রোডাক্ট রয়েছে অল্প বাজেটের মধ্যে, একদম মেটালের মধ্যে সুপার স্লিম। এটা মডেলটা যদি মেনশন করে দিই, এটা হচ্ছে one zero four one zero three zero G two, core i five প্রসেসরের। এটাতে র্যাম রয়েছে এইট জিবি র্যাম রয়েছে, four G B graphics, two fifty six G B S S D, pure titanium magnesium body, touch screen, খুবই স্মুথ টাচ করতে পারবেন। Two in one tablet plus laptop দুইটা মোড ইউজ করতে পারবেন, একদম ফাংশনাল। অপশনাল যে কিবোর্ডটা সেটা কিন্তু আপনি এখানে চাইলে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ স্টিলের কাঠামোটা elitebook খোদাই করা লেখা আছে, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা মার্কেটের প্রাইস এর মধ্যে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো,
অনলি বিয়াল্লিশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। পাশাপাশি আমাদের থেকে আরও একটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন যারা প্রিমিয়ামের মধ্যে সর্বোচ্চ চাচ্ছেন। যেমন আমাদের যদি বলি, এটা হচ্ছে ইন্টেল কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটা হচ্ছে one zero four zero G eight, G eight G seven দুইটাই রয়েছে। এটা হচ্ছে জি সেভেনটা, এটা ডায়মন্ড কাট করা আছে, দেখেন ডায়মন্ড কাট করা আছে, স্টিলের একটা কাঠামোর মধ্যে খুবই সুন্দর একটা ল্যাপটপ। এবং two in one tablet plus laptop mode use করতে পারবেন। এটা কিন্তু স্যামসাং এর যে অ্যামোলেড ডিসপ্লে সেরকম ডিসপ্লে ব্যবহার করেছে, খুবই স্মুথ ডিসপ্লেটা কিন্তু খুবই স্ট্রং। এবং এটা চাইলে অনবোর্ড যে কিবোর্ডটা সেটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। এটা একদম ফ্ল্যাগশিপের মধ্যে সুপার স্লিম ল্যাপটপ। এটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে পঁচাত্তর থেকে আশি হাজারের কাছাকাছি, আমরা দিচ্ছি। এটা যেহেতু আমার কাছে কোয়ান্টিটি আছে, এটা মোটামুটি আমরা আপনাকে অফার প্রাইসে অফার করছি, এটা মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। অনলি সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা হলে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন কোর I seven ভেরিয়েন্টটা। পাশাপাশি আমাদের থেকে যারা অল্প বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সিং করবেন, অটোক্যাডে কাজ করবেন, গ্রাফিক ডিজাইন, ভিডিও করবেন, রেন্ডারিং করবেন, তারা এই টাইপের বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ চাচ্ছেন। এতক্ষণ তো যা দেখেছি সেগুলো সব অনেক আপার লেভেলে যাওয়া, যারা আসলে প্রফেশনাল লেভেলে কাজ করছেন অলরেডি, প্রিমিয়াম ল্যাপটপ চাচ্ছেন আপনাদের জন্য। আর এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি, যারা অল্প বাজেটের মধ্যে খুব ভালো ভালো কাজগুলো করতে যাচ্ছেন সেগুলো। এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, এটা মডেলটা মেনশন করে দিচ্ছি seven three nine zero two in one একটা ল্যাপটপ। এটা আসলে ডিসপ্লেটা এক কথা অসাধারণ, টাচ স্ক্রিন, খুবই স্ট্রং ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারবেন। এটা ভাঙিয়ে ব্যবহার করার সুযোগ পাচ্ছেন, অনবোর্ড যে কিবোর্ড সেটাও ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। পাশাপাশি টাইপ সি চার্জার রয়েছে। এটা এটা ষোলো এইট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ড, বড়সড় মানুষের টাচপ্যাড, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে প্রোডাক্টগুলো, যাচাই বাছাই করে নিতে পারবেন। এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা।
অনলি চৌত্রিশ হাজার তিনশো টাকা হলে এই প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, এটা যাচাই বাছাই করে নিতে পারবেন। অনেকগুলো দেখে নিতে চাইলে অবশ্যই ভিজিট করুন Quality Tech. এরপর একটা প্রোডাক্ট দেখাবো যারা আসলে টু ইন ওয়ানের মধ্যে একটু বড় ডিসপ্লে চাচ্ছেন, fourteen point one inch display, Intel core I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। মডেলটা বলেছে ডাবল থ্রি dell Latitude সিরিজের, অর্থাৎ বিজনেস ক্লাস সিরিজের laptop, double three nine zero two in one, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics. আপনি এটা বডিটা খুবই সুন্দর লাগে আমার কাছে পার্সোনালি, কার্ভ বডি করা আছে, দেখতে খুব সুন্দর লাগে। ব্যাটারি ব্যাকআপ চার থেকে সাড়ে চার ঘন্টা পাবেন। এটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে আপনার ছত্রিশ থেকে সাতত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার চারশো টাকা। অনলি বত্রিশ হাজার চারশো টাকা হলে এই প্রোডাক্টটা পার্চেস করতে পারবেন।
আচ্ছা, বত্রিশ হাজার চারশো।
পাশাপাশি এগুলো কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা আরও কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন ইয়োগা রয়েছে আমাদের কাছে। ইয়োগার মধ্যে যারা চাচ্ছেন একদম budget friendly Yoga two in ওয়ানের মধ্যে, ইয়োগা কোর I ফাইভের eight generation X three eight zero, X three eight zero Yoga একদম প্যান্ট সহ আমাদের কাছে পেয়ে যাবেন। প্যান্টও কিন্তু আছে, রিচার্জেবল প্যান্ট, এটা কিন্তু চার্জ এখানে অটোমেটিক হবে। পেন দিয়ে কাজ করতে পারেন। যারা ড্রয়িংয়ের কাজ করতে যাচ্ছেন, two in one tablet plus laptop মোডে ইউজ করতে যাচ্ছেন, যারা ড্রয়িংয়ের কাজ করেন, অটোক্যাডের কাজ করেন, আপনাদের জন্য অনেক সময় প্রয়োজন হয় প্রোডাক্টগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি যাচাই বাছাই করে নিতে পারেন। এটা মার্কেটের প্রাইস এই মুহূর্তে ইয়োগা কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির প্রাইস মিনিমাম আপনাকে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা এর আশেপাশেও থাকে। এটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে, বাট আমাদের থেকে অফার প্রাইস নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া, কুরিয়ারে কিভাবে অর্ডার করতে পারবেন?
কুরিয়ারে নেওয়াটা একেবারে ইজি। আপনি শুধুমাত্র এক হাজার বিশ টাকা নন রিফান্ডেবল বুকিং মানি দিলে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জেলায় ল্যাপটপ যাবে। ল্যাপটপ যাওয়ার পর ল্যাপটপটা চেক করবেন, দেখবেন, তারপরে কিন্তু বাকি টাকা দিয়ে ল্যাপটপটা বোঝার সুযোগ রয়েছে। অর্থাৎ এখন কিন্তু আমরা ডোর টু ডোর কিন্তু ল্যাপটপ বুকিং দিচ্ছি। অর্থাৎ আপনি এখানে বুকিং দিবেন, ভিডিও কলে দেখবেন, বুকিং মানি দিবেন, আপনার জেলা যাবে, আপনার বাজারে যাবে, আপনার কাছে যাবে, ল্যাপটপ চেক করবেন, খুলবেন, চালাবেন, তারপরে টাকা দিবেন। আচ্ছা, এরপর আমরা বক্স কন্ডিশনে কিছু প্রোডাক্ট দেখাবো যারা আসলে একদম বক্স সহ ল্যাপটপ চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে। যেমন আমাদের কাছে যদি একটা প্রোডাক্ট দেখাই, এই একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের একটা প্রোডাক্ট। এটা যদি আমি মডেলটা মেনশন করে দিই, এটা হচ্ছে Five two nine zero two in one একটা ল্যাপটপ। এটা কিন্তু খুবই সুন্দর, আপনি এটা ভাঁজ করে রাখতে পারবেন। চাইলে এটা detachable tablet plus laptop mode use করতে পারছেন। যারা যে ফ্ল্যাগশিপ ল্যাপটপ চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে, পিওর লেদার ফিনিশিং করা কিবোর্ডটা রয়েছে। আপনি কিবোর্ডটা চাইলে এভাবে ব্যবহারও করতে পারেন, চাইলে এটাকে খুলে আমরা আলাদা করে এটাকে ট্যাব মোড ইউজ করতে পারেন, চাইলে এভাবে রাখতে পারবেন, চাইলে যদি এটাকে মোড করে একদম মোবাইলের মতো ইউজ করতে চাচ্ছেন সেটাও করতে পারবেন। Tab plus laptop, touch screen, খুবই স্ট্রং একটা ল্যাপটপ। এটা যদি মডেলটা যদি বলে দিই, এটা বলে দিলাম double five two nine zero, Intel core i ফাইভের eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই প্রোডাক্টটার মার্কেটের প্রাইস এই মুহূর্তে মিনিমাম পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র বত্রিশ হাজার চারশো টাকা। অনলি বত্রিশ হাজার চারশো টাকা হলে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। এটার কোয়ান্টিটি আছে, বক্স কন্ডিশন, এই প্রোডাক্টটা বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, বক্স আছে, এটা বক্সের মধ্যে প্রোডাক্ট আছে।
আচ্ছা, বক্স সহ
আরও দুটো প্রোডাক্ট দেখাবো যারা একদম ব্র্যান্ড নিউ যাচ্ছেন বাট ব্র্যান্ড নিউ ফিল দিতে যাচ্ছেন, ব্র্যান্ড নিউ আমরা বাজেট কম বাট আপনি ব্র্যান্ড নিউ যাচ্ছেন। আমার থেকে চাইনিজ ভেরিয়েন্টের একটা প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে গিয়ে নোটবুক সিরিজের ল্যাপটপ, এটা টেন জেনারেশন, টেন জেনারেশন, এটা কিন্তু fourteen point one inch display, এটা র্যাম রয়েছে বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, আপনি ওয়ান টিবি আপডেট করতে পারবেন। এটা আসলে সর্বোচ্চ লেভেলের একটা ল্যাপটপ, যারা আসলে অল্প বাজেটের মধ্যে প্রিমিয়াম ল্যাপটপ আছেন, ব্র্যান্ড নিউ সব কিছু আছে, ইউজার ম্যানুয়ালটা সহ একটা সব কিছু আছে, এটা আমাদের থেকে দেখে নিতে পারবেন প্রোডাক্টটা। এটা বাজেটটা শুনলে অবাক হয়ে যাবেন, এটা আসলে মার্কেটে এই প্রোডাক্টটার প্রাইস মিনিমাম আমি দেখেছি সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা। আপনি ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাবেন একদম অফার প্রাইসে মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার,
এটাতে বারো জিবি র্যাম রয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, আপনি চাইলে আপডেট করতে পারেন। পিওর হোয়াইটের মধ্যে পাবেন ব্র্যান্ড নিউ মাত্র উনত্রিশ হাজার টাকা। যেন উনত্রিশ হাজার টাকা করে দিলাম। পাশাপাশি আমার থেকে আরেকটা প্রোডাক্ট রয়েছে এক্সন কার্বন, একদম বক্স কন্ডিশন, এটাও কিন্তু আমাদের থেকে কোয়ান্টিটি নিতে পারবেন, কোয়ান্টিটি আছে এই প্রোডাক্টটা।
একদম বক্স কন্ডিশন।
এক্স ওয়ান কার্বন আমরা অনেক বিক্রি করেছি, বক্স সহ কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ হবে, অরিজিনাল কালার হবে, কোনো কালার হবে না, রিপেয়ার করা হবে না, সার্ভিস করা হবে না। এটা হচ্ছে ইন্টেল কোর I ফাইভের eight generation, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics এবং two fifty six G B S S D রয়েছে। এটা পিওর ব্ল্যাকের মধ্যে ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম রয়েছে, sorry Dolby Atmos sound system রয়েছে, backlight keyboard, joystick, fingerprint, two K display রয়েছে, একদম nano bezel, face lock, camera সব কিছু রয়েছে। এটা প্রাইস প্রিভিয়াস ছিল আমাদের যেগুলো বক্স ছাড়া এসেছিলো সেগুলো ছিল আপনার তেত্রিশ হাজার টাকা, যেগুলো বক্স এসেছিল ছিল ছত্রিশ হাজার পাঁচশো টাকা। বর্তমানে দিচ্ছি আমরা মাত্র চৌত্রিশ হাজার তিনশো টাকা, অনলি চৌত্রিশ হাজার তিনশো টাকা বক্স কন্ডিশনটা পেয়ে যাবেন আমাদের থেকে। আর বক্স ছাড়াটা পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিবেন।
আমাদের ওয়ারেন্টি ফ্যাসিলিটি একেবারেই ইজি, আপনি পনেরো দিন আসলে একটা ল্যাপটপ এখানে দেখে আধা ঘন্টা এক ঘন্টা দেখে আসলে একটা ল্যাপটপ আপনাকে দুই চার পাঁচ বছর সার্ভিস দিবে কিনা সেটা বোঝার সুযোগ নেই, সেজন্য আমরা পনেরো দিন আপনাকে চেক করার জন্য দিচ্ছি। অর্থাৎ পনেরো দিন আমরা দিচ্ছি রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, সফটওয়্যার উইন্ডোজ সাপোর্টটা লাইফ টাইমের জন্য ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। সো যারা ফ্ল্যাগশিপ প্রিমিয়াম ল্যাপটপ কিনবেন অবশ্যই আপনারা কোয়ালিটি টেকে আসবেন। আজকে যেহেতু হিউজ একটা কোয়ান্টিটি রয়েছে, আপনি বেছে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আর নতুন নতুন ল্যাপটপের ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।